যে আওয়ামী লীগ নিষিদ্ধের কথা যেই তালে বলছেন, আওয়ামী লীগ পুনর্বাসনের কথাও ওই তালে না, ওর চেয়ে বেশি করে বলেন। আওয়ামী লীগ যদি আওয়ামী লীগ হিসেবে রাজনীতি করে, এখানে রাজনীতির মাঠে থাকে, ওরা বের হতে পারবে না, বের হলেই দৌড়ানি খাবে। জি, প্রথমত আওয়ামী লীগ বাংলাদেশের একটা বৃহৎ রাজনৈতিক দল, যারা একটা গণহত্যায় সম্পৃক্ত হয়েছে। নগদে নগদে তাদেরকে এইভাবে রাজনীতিতে সম্পৃক্ত হওয়ার কোনো সুযোগ নাই, কারণ এখনও আমাদের আহত নিহত তাদের এই স্মৃতিগুলো আমাদের চোখের সামনে ঘুরছে। ভবিষ্যতে কি হবে এটা আমি জানি না, মানে তাদের যে বড় রাজনৈতিক স্টেক হোল্ডার, সে জায়গা থেকে ভবিষ্যতে আপনার হলো জামাত যেরকম 1971 পরে রাজনীতিতে পুনরায় ফিরে আসছে, আওয়ামী লীগও হয়তো বা কোনো এক সময় ফিরে আসবে। আমি চাই বা না চাই এটা তারা আসবে, তাদের এই সক্ষমতা আছে, ফিটনেস আছে। কিন্তু এই সময়টাতে আওয়ামী লীগকে নিয়ে যা হচ্ছে এটা খুবই হতাশাজনক। আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীরা বিভিন্ন জায়গায় কমিশনার ছিল, চেয়ারম্যান ছিল, মেম্বার ছিল, এরা এখন আওয়ামী লীগ দল বদলিয়ে এরা এনসিপিতে যোগ দেয়, বিএনপিতে যোগ দেয়, জামাতে যোগ দেয়, গিয়ে আবার এখানে নির্বাচিত হবে। আমাদের প্রশ্নটা কি আসলে? আমাদের প্রশ্ন, যেই লোকটা আওয়ামী লীগ করে ক্ষমতাশালী ছিল, এলাকার মানুষকে কষ্ট দিয়েছে, নিপীড়ন করেছে, জায়গা জমি দখল করেছে, সেই লোকটা এখন গণ অধিকারে যুক্ত হবে, এনসিপিতে যুক্ত হবে, যুক্ত হয়ে আবার মাতব্বরি করবে, আবার খবরদারি করবে। আর মজলুম যারা ওখানে ছিল তারা আবার মজলুম হয়ে থাকবে, তারা আবার ক্ষমতা থেকে দূরে থাকবে। এটা তো হতে পারে না। আমাদের অবজারভেশন এই জায়গায় যে আওয়ামী লীগ নিষিদ্ধের কথা যেই তালে বলছেন, আওয়ামী লীগ পুনর্বাসনের কথাও ওই তালে না, ওর চেয়ে বেশি করে বলেন। আওয়ামী লীগ যদি আওয়ামী লীগ হিসেবে রাজনীতি করে, এখানে রাজনীতির মাঠে থাকে, ওরা বের হতে পারবে না, বের হলেই দৌড়ানি খাবে। যেমন গতকাল সিদ্দিককে কট দেওয়া হলো, তো এই কট দেওয়াটা আওয়ামী লীগ পরিচয়ে কট দেওয়া সম্ভব, কিন্তু এই সিদ্দিক যখন এনসিপিতে গিয়ে যোগ দেবে তখন তো তাকে কট দিতে পারবেন না, তাই না? কারণ তখন সে এইরকম হবে বিষয় হবে যে তৌবা পড়ছে, এখন তৌবা পড়ছে দেখে ওকে রাজনীতি করার সুযোগ দিতে হবে। জুলাই গণ অভ্যুত্থানে আওয়ামী লীগের অনেক লোক জুলাই গণ অভ্যুত্থানে সমর্থন করতেই পারে, ছাত্রলীগ থেকে আসা একটা ছেলে জুলাই গণ অভ্যুত্থানে সমর্থন করতেই পারে, কিন্তু ও গত 15 বছর ধরে আওয়ামী লীগ ছাত্রলীগের সাথে সম্পৃক্ত ছিল, এখন আইসা জুলাই গণ অভ্যুত্থানে অংশ নিয়েছে, এই অজুহাতে সে আবার এখানে সামাজিকভাবে নেতৃত্ব দিবে, হ্যাঁ, আবার সে জনপ্রতিনিধি হবে, এইটার সুযোগ নাই। যারা আওয়ামী লীগ থেকে সুবিধা নিয়েছে তারা জুলাই গণ অভ্যুত্থানে অংশ নিলেও, ভালো করে বোঝেন কিন্তু, তাদেরকে রাজনৈতিকভাবে এখানে ফ্রেমে আমাদের সামনে এসে আমাদের সঙ্গে চ্যালেঞ্জ করবে, বিট করবে, ওই সুযোগটা নাই। যারা একটা সিটের জন্য হলে থেকেছে, হলে একটা সিটের জন্য এরকম শেখ হাসিনাকে আম্মা ডাকছে, শেখ মুজিবকে বাপ ডাকছে, ওই লোকটা এখন এসে গণ অভ্যুত্থানে 2 দিন মিছিলে গেছে, সেই জন্য এখন এসে আবার নেতৃত্ব দিবে, এটা তো আমরা মানতে পারি না। ওকে স্বাভাবিকভাবে চলাফেরা করতে দিতে পারি আমরা, স্বাভাবিকভাবে বাঁচতে দিতে পারি, একটা মিছিল মিটিংয়ে সে অংশ নিতে পারে যে জুলাই গণ অভ্যুত্থানের অংশ, কিন্তু নেতা হিসেবে ওদেরকে কোনো রকমভাবে কার্যক্রম করার সুযোগ নাই। এটা সার্জিসেরও সুযোগ নাই, হাসনাতেরও সুযোগ নাই। যেহেতু হাসিনার রিজিমে তারা সুবিধাভোগী ছিল, যেটা বলেন শেখ মুজিবের নামে স্লোগান দিছে, ডাকসু নির্বাচন করছে, ও তো হাসিনার আমলে সুবিধাভোগী, ও এখনো আসে সুবিধাভোগী। ওরে যে মানুষ বাঁচতে দিচ্ছে এটা তো ওর সৌভাগ্য, ওকে যে আশেপাশে চলতে দিচ্ছে এটা ওর সৌভাগ্য, ও এখন আবার লিডার হয় কিভাবে? এইটা জুলাই গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে এমন একটা ভাব দেখাইছে যে অমুক গণ অভ্যুত্থানে ছিল, সো সে এটা করতে পারবে। গণ অভ্যুত্থানের সমর্থন দিচ্ছে ভালো কথা, ভালো কথা বললে গণ অভ্যুত্থানের সমর্থন দিচ্ছে দেখে ওকে আবার নেতা বানায় পীর বানাইতে হবে, এই সুযোগ তো নাই।